6 বছরের ছেলে 7 বছরের ছেলেকে মাদ্রাসায় দেয় না, আর সে অনেক বড় জাকের। মিথ্যে কথা। কি কথা বলেন? এটা সে অনেক বড় তবলিগি, মিথ্যে কথা। আরে বলেন ভুয়া ভুয়া, হ্যাঁ বলেন, আবার বলেন ভুয়া। সে মসজিদে দাঁড়ায় বলে জি ভাই জি ভাই, আল্লাহ খাওয়া আল্লাহ পালে। ছেলেটাকে মাদ্রাসা দেয় না, আল্লাহ খাওয়া আল্লাহ পালে। মেয়েটাকে আলেম জামাইয়ের কাছে বিয়ে দেয় না, আল্লাহ খাওয়া আল্লাহ পালে। ভুয়া। কি বলছি? কি কি কিতাব ভুয়া? বলে আল্লাহ খাওয়া আল্লাহ পালে। ছেলেটাকে আলেম জামাইয়ের কাছে বিয়ে দেয় না, আল্লাহ খাওয়া আল্লাহ পালে, ভুয়া। এবার বলেন মেয়েটাকে মাদ্রাসা দেয় না, আল্লাহ খাওয়া আল্লাহ পালে। ছেলেটাকে মাদ্রাসা দেয় না, আল্লাহ খাওয়া আল্লাহ পালে। দিনের মধ্যে শান্তি, দিনের মধ্যে কামিয়াবি, ছেলেটাকে মাদ্রাসা দেয় না, ভুয়া। কথা কাজে মিল নাই, কথা কাজে কি নাই বলেন? যে মৌলবী নিজের ফোলারে মাদ্রাসা দেয় না, এই ধোকাবাজ। এটা কি? এটা ধোকাবাজ। এটা কি? হ্যাঁ, আগে দিয়ে ফেলেছে, ভুলে বুঝে নাই, এখন বুঝছে, এই বেটার আল্লাহ মাফ করে দিক। বুঝেন নাই? আগে দিয়ে ফেলেছে স্কুলে, আগে দিয়ে ফেলেছে কলেজে, বুঝে নাই, এখন অনেকদিন পরে বুঝে আসছে, 40-50 বছর পরে বুঝে আসছে। এই বেচারারা এখন কি করবে? এই বেচারা আল্লাহ মাফ করে দিক। লেকিন স্বেচ্ছায় স্বেচ্ছায় সজ্ঞানে, স্বেচ্ছায় সজ্ঞানে যে তার 6 বছর 7 বছরের ছেলেকে মাদ্রাসায় দেয় না, 6 বছর 7 বছর 8 বছরের মেয়েকে মাদ্রাসায় দেয় না, স্বেচ্ছায় সজ্ঞানে তার দিনের দাবি করা, এটা দিনের নামে বদিনী। করছেন? মূল কারণ কি বলেন তো? ফাআনসাহুম আনফুসাহুম, সে আল্লাহকে ভুলে গিয়েছে, আল্লাহ তাকে ভুলায়া দিছে। সে আল্লাহকে ভুলে গেছে, আল্লাহ তারে ভুলায়া দিছে। আল্লাহ তারে ভুলে গেছে না ভুলায়া দিছে? এই ভুলায়া দিছে আর ভুলে গেছে এক কথা। হ্যাঁ, আপনারা এখানে কেন? এখানে আসো। ও খালেদ এখানে আসো, খালেদ আবু কাছে আসো। কি বলছি? ভুলায়া দিছে না ভুলায়া গেছে? হ্যাঁ, ভুলে গেছি আর ভুলায়া দিছি এক কথা। হ্যাঁ, আল্লাহ তাআলা বলেন তুমি যদি আমাকে ভুলে যাও তখনও আমি তোমাকে ভুলি না, তখনও আমি তোমাকে ভুলি না। আমি যে রহিম, আমি যে রহমান, আমি তো ভুলতে পারি না। তখনও আল্লাহ তাআলা কি করেন না? আল্লাহ তখনও ভুলেন না। তবে কি করেন? ভুলায়া কে কাকে কি ভুলায়া দেয়? আল্লাহ বান্দাকে তার দিন ভুলায়া দেয়।
তাহলে বোঝা গেছে খেলা দেখে কারা? আল্লাহকে ভুলে গেছে যারা। এবারে শাস্তি হিসাবে আল্লাহ কি করে? ফজরের নামাজ ভুলাইয়া দিয়া খেলা লাগাইয়া দিছে। কি এবার বলেন, খেলা দেখে কারা? যে আল্লাহকে, আবার বলেন যে আল্লাহকে। এবার শাস্তি হিসাবে আল্লাহ কি করছে? তারে ফজর নামাজ ভুলাইয়া দিছে। বলেন না, তারে ফজর নামাজ কি করে দিছে? তাহলে ফজর নামাজ পড়ে না কারা? আল্লাহকে ভুলে গেছে যারা। এখন ফজর নামাজ সে কি আসলে পড়ে না, নাকি তাকে দিয়ে পড়ানো হয় না? এখন তাকে দিয়ে কেন পড়ানো হয় না? সে আল্লাহকে কি কি এবার কি কিছুটা বুঝে আসছে? তাহলে রমজান মাসে রোজা রাখে না কারা? আল্লাহকে ভুলে গেছে যারা। যাকাত ফরজ হলেও দেয় না কারা? আল্লাহকে ভুলে গেছে যারা। হজ ফরজ হলেও করে না কারা? আল্লাহকে ভুলে গেছে যারা। মেয়েটাকে পর্দায় দেয় না কারা? আল্লাহকে ভুলে গেছে যারা। স্ত্রীকে পর্দায় রাখে না কারা? আল্লাহকে ভুলে গেছে যারা। হ্যাঁ, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম। রব্বুল আলামিন বলেন, যারা আমাকে ভুলে গিয়েছে তুমি তাদের মতো আমাকে ভুলে যেও না, তুমি তাদের মতো হয়ে যেও না। যদি কেউ আমাকে ভুলে যায় তখনও কিন্তু আমি তাকে ভুলি না, তবে আমি তাকে আত্মভোলা করে দেই। ফাআনসাহুম আনফুসাহুম, আমি তাকে ভুলাইয়া দেই। সে দুনিয়ার যত না আকাম আছে, আকামরে কাম বানায়, কামরে আকাম বানায়। সে কি করে বলেন? কাজরে কি বানায় আর কামেরে কি বানায়? কামেরে আকাম বানায়, আকামরে কি বানায়? খেলা দেখাও একটা কাম। আবার বলে খেলা দেখা কাম না আকাম? তাহলে খেলা দেখে কারা? আল্লাহকে ভুলে গেছে যারা। খেলা দেখে কারা? আল্লাহকে ভুলে গেছে যারা। আবার বলে খেলা দেখে কারা? আল্লাহকে ভুলে গেছে যারা। খেলা দেখে না কারা? আল্লাহকে মনে আছে যাদের। সুবহানাল্লাহ বলেন। খেলা দেখে না কারা? আল্লাহকে মনে আছে যাদের, তারা খেলা দেখে না। এবার বলেন ফেসবুকে সময় নষ্ট করে না কারা? আল্লাহকে মনে আছে যাদের তারা। বলেন আল্লাহকে মনে আছে যাদের তারা। ফেসবুকে সময় নষ্ট করে না কারা? আল্লাহকে মনে রাখে যারা। বলে না, বলে না। ফেসবুকে সময় নষ্ট করে না কারা? আর ফেসবুকে সময় নষ্ট করে কারা? আল্লাহকে ভুলে গেছে আল্লাহ।
এজন্যই ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম, তোমরা যারা আমাকে যারা ভুলে গিয়েছে তাদের মতো হয়ে যেও না, আমাকে যারা ভুলে গিয়েছে তাদের মতো হয়ে যেও না, আমাকে যারা ভুলে গিয়েছে তাদেরকে বন্ধু বানিও না। ওয়ালা তুতি' মান আগফালনা কালবাহু আন যিকরিনা, আমার জিকির থেকে যাদেরকে গাফিল করে দিয়েছি তাদের পিছু পিছু ছুটবা না, যে কোনো মার্কার পিছনে ছুটবা না। কি বলছি বলেন? যে কোনো মার্কার পিছনে কি, যে কোনো মানুষের পিছনে কি? فلا تطع من أغفلنا قلبه عن ذكرنا واتبع هواه وكان أمره فرطا। রব্বুল আলামিন বলেন, যারা না আমাকে ভুলে গিয়েছে তাদের পেছনে দৌড় দিবা না, তাদের পেছনে কি দিবা না? মার্কা একটা দেখলেই দৌড় দিবা না। খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। বলেন ভুয়া, আবার বলেন। তো এখন তো ভুয়া বলছেন, ওখানে রাস্তাত গেলে ভুয়া করনি। হ্যাঁ বলেন, খন্তি মার্কায় দিলে ভোট দাফন হবে দেশের লোক। কি সব আমাদেরকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা চলছে, ভুলিয়ে দেওয়ার, আল্লাহকে ভুলিয়ে দেওয়ার কি চলছে? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ওয়া মান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা। তারপরে কি? ক্বাল রাব্বি লিমা হাশরতানি আ'মা ওয়াকাদ কুনতু বাসীরা। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ফাকাযালিকা ইয়াউমা তুনসা। রব্বুল আলামিন বলেন, যদি আমাকে ভুলে যাও, আমার জিকিরকে যদি ছেড়ে দাও, আমার জিকিরে কালবিকে যদি ছেড়ে দাও, হৃদয়ের জিকির যদি ছেড়ে দাও, জবানের জিকির যদি ছেড়ে দাও, চোখের জিকির যদি ছেড়ে দাও, কানের জিকির যদি ছেড়ে দাও, আমি দুনিয়াকে তং করে দিব, দুনিয়াকে সংক্ষিপ্ত করে দিব, দুনিয়াকে সংকীর্ণ করে দিব। যত পরিকল্পনা করবা অভাব শুধু বাড়বে, শুধু বাড়বে, শুধু বাড়বে। আমি বলি দুর্নীতি করবা যত, মাঝে মাঝে ইউটিউবে সার্চ দিবা ফারুক আই এম টিভি, ফারুক, মাঝে মাঝে ফারুক আই এম টিভি দিবা, একটা একটা ওয়াজ শুনবা।